পান গাছে যে বাগানটা আপনারা দেখতে পাচ্ছেন, যে পান গাছে চের ফাংশন বা এটা একটা খাড়পানের বাগান, এটা আপনাদের পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে গঙ্গাসাগরের একটা বাগান, মাত্র চার দিন ভেজ হয়েছে, তারপরে কিন্তু বাগানের ভিডিওটা আপলোড দেওয়া হয়েছে। তো প্রত্যেকটা চাষিকে বলবো, যদি আপনাদেরকে যে সমস্যার কথাগুলো বলবো, এই গরম যে আসছে, আপনাদের যদি ভিডিওর যে সমস্যাগুলোর কথা বলছি পুরোটা আপনারা দেখবেন। যদি আপনাদের মনে হয় যে না ভিডিওটা ভালো নয় বা সমস্যাগুলো ঠিক নয়, তো আপনার ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন। তো প্রত্যেকটা চাষিকে বলবো, এই যে বাগানের ছবিগুলো আপনাদেরকে দেখাচ্ছি বা আজকের দিনে এই রকম ভিডিও আপনাদেরকে দেওয়ার কারণ হচ্ছে, বিশেষ করে যে গরম পড়েছে এই বা পরবর্তীতে আরও যে গরম পড়বে, আগের বছর গরমে প্রত্যেকটা পান চাষির বাগানে পান জটা হয়ে গেছে, পান কোনো মতে বড় হয়নি, নানা রকম সমস্যা। তো এই সমস্যা থেকে ভেজ থেকে যে ট্রিটমেন্টগুলো করার করলে বা ভেজের পরে যে ট্রিটমেন্টগুলো করলে প্রত্যেকটা চাষি তার বাগানটাকে এরকমভাবে তৈরি করতে পারবে বা এরকম বাগানটাকে চালাতে পারবে বা বিশেষ করে পান গাছের শিকড় ফাংশনটাকে ভালো নিয়ে আসতে পারবে, তার জন্য কিন্তু আজকে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে। তো চলুন, Aniket agriculture পানচাষ ইউটিউব চ্যানেলে আপনারা যে ভিডিওটা দেখছেন, বিশেষ করে আপনাদেরকে বলবো ভেজ নিয়ে কথা। যে ভেজে আপনারা যে জৈব বা পিঁড়ি ফুটিয়ে ভাটির ভিতরে ব্যবহার করছেন, বেড়ের ভিতরে, দেখুন আপনার বাগানে যখন আপনি বেডের ভিতরে জৈবটা ব্যবহার করছেন, তারপরে মাটি দিচ্ছেন, খাবার ব্যবহার করছেন, পরে কি হচ্ছে না এরকম সিস্টেমে যখন আপনি করে যাচ্ছেন, তখন কিন্তু এই যে গরমের প্রাদুর্ভাবটা এসেছে, এতে কি হচ্ছে আপনার বাগানে যে বেডের ভিতরে যে জৈবটা মারা আছে ওইটা কিন্তু একটা গরম ভাব বা গুমার সৃষ্টি হচ্ছে। সৃষ্টি হয়ে কিন্তু গাছের মধ্যে চের ফাংশনটাকে ডাউন করছে, মাটির মধ্যে গাছের বেডটাকে নষ্ট করে দিচ্ছে, পচিয়ে দিচ্ছে, যেটাকে আমরা গেঁদি বলি, বা আঙ্গারি দাগ লাগছে বা গাছ ঠায় বসে যাচ্ছে, কোনো কাজ হচ্ছে না খাবার দেওয়ার পরেও। তো তো এরকম পরিস্থিতি পরিস্থিতিটাকে খুব ভালোভাবে সামাল দেওয়ার জন্য বা আগে থেকে প্রস্তুতি নেওয়ার জন্য আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন। আমরা যে বাগানের ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের সাগরেরই বাগান। তো বাগানটাতে ভেজ করা হয়েছে সম্পূর্ণ আলাদাভাবে, একদম নতুনভাবে ভেজ করা হয়েছে। কিভাবে ভেজ করা হয়েছে আপনাদেরকে বলি, যে আপনারা যে বাগানে বেডটা ঘুরিয়ে দিচ্ছেন না, ওই বাগানে কিন্তু বেড, এই বাগানেও বেড ঘোরানোর পরে কিন্তু আমাদের প্রথম ব্যবহার করা হয়েছে ইকো প্লাস, ওর সঙ্গে লিকুইড এবং ভ্যাম ব্যবহার করা হয়েছে। গোবর জলের সঙ্গে খাড়ির উপরে মেরে তারপরে কিন্তু মাটি দিয়ে মাটি পাশতে তিন পাঁচ সাত দিন পরে কিন্তু এবার কি করা হয়েছে, এটা ব্যবহার করা হয়ে গেল। এরপরে কিন্তু পাঁচ সাত দিন পরে যে পিঁড়িটা আমরা বলছিলাম, পিঁড়িটা ফুটিয়ে কিন্তু ভাটির উপরে সরু করে মারা হবে এবং ওর সঙ্গে চুন এবং হলুদ মিশিয়ে গোটা বাড়ি নেটিং করা হবে। এতে কি হবে, যখন আপনি পিঁড়িটা উপরে মারবেন তার সঙ্গে চুন মারবেন, চুন মারলে কি হবে, মাটির পিএইচ কন্ট্রোল হবে, এবার মাটিরটা জাম হবে না এবং উপরে পিঁড়ি মারলে কিন্তু ব চোট হওয়া বা বেড চোট হওয়ার কোনো ভয় থাকবে না। তো এইগুলো করার পরে কিন্তু এবার পিঁড়িটা ব্যবহার করার চার দিন পরে আপনারা কি করবেন না, অনুখাদ্য হিসাবে আমরা যদি বলি kundon plas আপনি দু লিটার ব্যবহার করতে পারেন, ওর সঙ্গে জিভা গোল্ড ব্যবহার জিভারস ব্যবহার করতে পারেন, বাড়ি যদি একষট্টি ব্যবহার করতে পারেন, প্লাস Supriya ও আপনি ব্যবহার করতে পারেন, বা আপনি ওর সঙ্গে কোনো হরমোন জাতীয় খাবার বা ওর সঙ্গে রুট খাবার ব্যবহার করতে পারেন। তো প্রত্যেকটা চাষিকে বলবো যে এই যে বাগানের কন্ডিশনগুলো আজকের দিনে যে গরমে পরবর্তীতে যে যে গরমের পরিস্থিতি তৈরি হচ্ছে, এই পরিস্থিতিটাকে সামাল দেওয়ার জন্য কিন্তু আজকে এরকম একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপিত করেছি। তো যেসব বাগান ভেজ হয়ে গেছে বা এরকম ভেজ করার পরে এরকম কন্ডিশন নেই, আপনাদেরকে বলবো আপনারা অতি অবশ্যই Aniket agriculture এর যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে ওই নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের যে ইকোপ্লাস পাউডার, যেটা প্রত্যেকটা চাষিকে, যতজন চাষিকে দেওয়া হয়েছে প্রত্যেকটা চাষি রেজাল্ট ভালো পেয়েছে, দাগের দিক থেকে বলুন, পচনের দিক থেকে বলুন, পান বড় করার দিক থেকে বলুন, যার দিক থেকে বলুন না কেন, ইকোপ্লাস কিন্তু খুব দারুণ রেজাল্ট দিচ্ছে প্রত্যেকটা চাষির বাগানে, যে সমস্ত চাষি আমাদের ইউটিউব চ্যানেল থেকে নিয়ে ব্যবহার করছে। তো সেই সমস্ত চাষিদের বাগানের ভিডিও কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। তো প্রত্যেকটা চাষিকে বলবো এই প্রোডাক্ট কোথায় পাওয়া যায় না, এটা Aniket agriculture এর যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে ওই নাম্বারে যোগাযোগ করুন, আপনারা প্রোডাক্ট নিয়ে যান, আমাদের মতো আমাদের থিওরিতে আপনারা ব্যবহার করুন, দেখবেন আপনাদের পানের বাগান যথেষ্ট পান ভালো হবে, পান ভালো রেটে বিক্রিও করতে পারবেন, পান বড়ও হবে। এরকম এরকম একটা পর্যায় তৈরি করতে গেলে কিন্তু আপনাদেরকে ইকোপ্লাস অতি অবশ্যই ব্যবহার করতে হবে। ইকোপ্লাস যদি আপনি না ব্যবহার করেন আপনার বাগানটা কিন্তু এরকম একটা কন্ডিশনে আসবে না। তো প্রত্যেকটা চাষিকে বলবো এইরকম কন্ডিশনটাকে নিয়ে যাওয়ার জন্য বা বাগানটাকে ভালো বড় পান ফলানোর জন্য, চের ফাংশন নিয়ে আসার জন্য, চের ফাংশনটাকে তিন মাস ভালোভাবে ধরে রাখার জন্য, গরমে ভালো চের ফাংশন নিয়ে আসা আসলে কিন্তু, বা যদি ভালো চের থাকে গাছে তাহলে কিন্তু পানটা বড় হবে। চের যদি না থাকে, ও যদি গাছ যদি খাবার না খেতে পারে তাহলে কিন্তু বাগানে পান হবে না। এই যে খাড় পানের বাগানগুলো, গাছের যে বিশেষ করে আগার যে ব ফাংশন কতটা সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, এইরকম জায়গাটা তৈরি করার জন্য কিন্তু আপনাদেরকে অতি অবশ্যই ইকোপ্লাস ব্যবহার করতে হবে। এবং প্রত্যেকটা চাষিকে বলবো এইরকম ভিডিও আরও দেখার জন্য বা কি খাবার ব্যবহার করলে আপনারা আপনাদের বাগানটাকে ডেভেলপ করতে পারবেন না, কোন রুট খাবার আপনারা ব্যবহার করবেন বা দাগের জন্য আপনারা কি ব্যবহার করে, সম্পূর্ণ তথ্য কিন্তু Aniket agriculture এ প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে দেওয়া আছে। তো আপনারা দেখতে পারেন, ওখান থেকে আপনারা জিনিসগুলো যে আমাদের রয়েছে ওইগুলো ব্যবহার করুন এবং বাগানটাকে ভালো জায়গায় নিয়ে যান। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।